আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে যে রেকর্ডটি চলমান আছে বিডিএস রেকর্ড, আমরা শুনতেছি একশো পার্সেন্ট নির্ভুলভাবে এই রেকর্ডটি হয়ে যাবে, কিন্তু এই রেকর্ডের যে পরিপত্র এসেছে, এই রেকর্ড সম্পর্কে যে নির্দেশনা দিয়েছে ভূমি মন্ত্রণালয়ের অধিদপ্তরকে, তার তাতে বোঝা যাচ্ছে যে এই রেকর্ডটি হাজার প্রকার ভুল থেকে যাবে। এই হাজার ভুলের কারণে ভূমি মালিকগণ দিশেহারা হয়ে পড়বে। কি কি হাজার প্রকার ভুল থাকবে, কি নির্দেশনা এসেছে জরিপ অধিদপ্তর থেকে এবং কি ভূমি মন্ত্রণালয় থেকে বলতেছে যে সম্পূর্ণ নির্ভুলভাবে এই রেকর্ডটি করে দেওয়া হবে, কিন্তু এই রেকর্ডে হাজার রকমের ভুল থাকবে। ভূমি মালিকগণ এই রেকর্ডটি যখন তার এলাকায় আসবে তারা দিশেহারা হয়ে পড়বে রেকর্ডে তাদের নামটি অন্তর্ভুক্ত না করার জন্য। প্রিয় দর্শক, কি এমন ভুল থাকবে, কেন তাদের নামটি অন্তর্ভুক্ত করতে পারবেন না, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Legal Aid-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা। আলোচনা হচ্ছে বিডিএস রেকর্ডে হাজার রকমের ভুল থাকবে। প্রিয় দর্শক, এই বিডিএস রেকর্ডটি যখন চালু হয়েছে তখন কিন্তু এই বিডিএস রেকর্ডটি চালু করার সময় সর্বশেষ রেকর্ডীয় মালিককে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। সর্বশেষ রেকর্ডীয় মালিকে যে ছিল তার নামে কিন্তু এই বিডিএস রেকর্ডটি করা হয়েছে। কিন্তু বর্তমানে এই নির্দেশনার পরিবর্তন হয়েছে, বর্তমানে এই বিডিএস রেকর্ড সম্পর্কে নতুন নির্দেশনা এসেছে। প্রিয় দর্শক, বাংলাদেশে এই বিডিএস রেকর্ডটি চালু আছে। এই রেকর্ডটি উন্নত প্রযুক্তি সমৃদ্ধ দেশসমূহের যে রেকর্ড কার্যক্রম আছে সেই কার্যক্রম অনুযায়ী এই রেকর্ডটি পরিচালনা করা হচ্ছে। বিশ্বের উন্নত দেশগুলোর যে রেকর্ড পরিকল্পনা আছে এই পরিকল্পনা অনুযায়ী তাদের যে প্রকল্প আছে তাদের প্রকল্প অনুযায়ী এই রেকর্ডটি সুসম্পন্ন করা হবে। পূর্বে যখন রেকর্ড কার্যক্রম হতো তখন কিন্তু চেন দিয়ে আপনার জমি মাপত এবং কি নকশা থাকতো অ্যানালগ পদ্ধতিতে। এই অ্যানালগ পদ্ধতিতে নকশা থাকার কারণে এই নকশা অনেক সময় ছিঁড়ে যেত। অ্যানালগ পদ্ধতিতে আপনার জমির কাগজপত্র থাকতো। এই অ্যানালগ পদ্ধতিতে জমির কাগজপত্র থাকার কারণে অনেক সময় দেখা যেত যে ভূমি অফিস থেকে নথি হারিয়ে গেছে, আপনার পাতা ছিঁড়ে গেছে, আপনার পাতা পোকায় খেয়ে ফেলছে, আপনার খতিয়ানটি আর আপনি খুঁজে পাচ্ছেন না। এই সকল কিছু চিন্তা ভাবনা করে বর্তমানে যে বিডিএস রেকর্ডটি চালু হয়েছে, এই বিডিএস রেকর্ডের যে নথি থাকবে এই নথি কিন্তু ডিজিটাল ডিভাইসে থাকবে এবং কি ভূমি অফিসেও থাকবে।
আপনি ভূমি অফিসে গেলে এই নথিটি পাবেন। আবার ডিজিটাল যে ডিভাইস আছে, এই ডিজিটাল ডিভাইসে অনলাইনেও কিন্তু এই নথির সকল কাগজপত্র থাকবে। আপনি আপনার ভূমি সম্পর্কে যে কোনো তথ্য আপনার ঘরে বসে শুয়ে থেকে জেনে নিতে পারবেন। আপনার রেকর্ড সম্পর্কে যে কোনো তথ্য ঘরে বসেই শুয়ে থেকে জেনে নিতে পারবেন। আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই রেকর্ডটি সুসম্পন্ন হওয়ার পর আপনার ভূমির সর্বশেষ ছয় মাসের আপডেট পাবেন। এই রেকর্ডটি যখন আপনার এলাকায় রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ করতে যাবেন, তখন কিন্তু তারা বিভিন্ন ডিজিটাল ডিভাইস, ড্রোন, আর্টিনা, ইডিআরএস এই সকল ডিজিটাল ডিভাইসের মাধ্যমে করতে যাবেন। এই রেকর্ডের ক্ষেত্রে আপনার রেকর্ডে আপনার নামটি অন্তর্ভুক্ত করতে চাইলে যে সকল কাগজপত্র আপনার থাকতে হবে, ইতিপূর্বে সর্বশেষ রেকর্ড অনুযায়ী আপনার জমিটি আপনার নামে থাকলেই হইতো এবং কি এর সাথে জমিটি আপনার দখলে থাকতে হতো এবং কি খাজনা খারিজ থাকতে হতো। কিন্তু বর্তমানে যে নির্দেশনা এসেছে, এই নির্দেশনা অনুযায়ী এই রেকর্ডে আপনার নামটি অন্তর্ভুক্ত করতে হলে সিএস রেকর্ড থেকে শুরু করে সকল রেকর্ডই থাকতে হবে। অর্থাৎ সিএস রেকর্ডে আপনার নাম থাকতে হবে, অত অথবা সিএস রেকর্ডীয় মালিকের নিকট থেকে ধারাবাহিকভাবে জমিটি ক্রয় করে নিতে হবে। আপনি কোনো ব্যক্তির নিকট থেকে জমিটি ক্রয় করে নিয়েছেন, সে ব্যক্তি সিএস রেকর্ডীয় মালিকের নিকট থেকে ধারাবাহিকভাবে মালিক হয় নাই, তাহলে আপনি এই জমিটি বিডিএস রেকর্ডে আপনার নামটি অন্তর্ভুক্ত করতে পারবেন না। এই বিডিএস রেকর্ডে যদি আপনার নামটি অন্তর্ভুক্ত করতে যান, সেক্ষেত্রে আপনার নিজ নামে নামজারি থাকতে হবে। আপনার পিতার নামে নামজারি আছে, আপনার পিতা মৃত্যুবরণ করেছে, সেক্ষেত্রে আপনি বিডিএস রেকর্ডে আপনার নামটি অন্তর্ভুক্ত করতে পারবেন। কিন্তু আপনার এই জমিটি অন্য কোনো ব্যক্তির নিকট থেকে ক্রয় করে নিয়েছেন, সেই ব্যক্তির নামে নামজারি আছে, সেক্ষেত্রে কিন্তু ওই দলিল দিয়ে আপনি এই ভূমিটি আপনার নিজ নামে রেকর্ড করে নিতে পারবেন না। এরপর আপনার ডিজিটাল যে খাজনা রসিদ আছে, ভূমি উন্নয়ন কর আছে, এই ভূমি উন্নয়ন কর রসিদ সর্বশেষ হালসন পর্যন্ত থাকতে হবে। এরপর ভূমিটি দখলে থাকতে হবে। দর্শক, এই যে এলিমেন্টগুলোর কথা বললাম, এই এলিমেন্টগুলো কিন্তু আপনার থাকবে না, কোনো ব্যক্তিরই এই সকল এলিমেন্ট থাকবে না। এই সকল এলিমেন্টের মধ্যে কোনো একটি এলিমেন্ট যদি না থাকে, তাহলে কিন্তু এই ভূমিটি বিডিএস রেকর্ডে হবে না। আমি একটা জিনিস দেখেছি যে এই বিডিএস রেকর্ডে এই সকল কাগজপত্র, এই সকল শর্ত মেনে যদি বিডিএস রেকর্ডটি করা হয়, শুধুমাত্র একটি শর্ত মেনে যদি বিডিএস রেকর্ড করা হয়, সেটি হচ্ছে সিএস রেকর্ড থেকে সর্বশেষ রেকর্ড পর্যন্ত সকল রেকর্ডের ধারাবাহিকতা থাকতে হবে এবং দখল থাকতে হবে। এই দুটা শর্ত মেনে যদি বিডিএস রেকর্ড করে, তাহলে শতকরা সত্তর থেকে আশি ভাগ জমি এই বিডিএস রেকর্ডে অন্তর্ভুক্ত হবে না। কেন হবে না? বাংলাদেশের দেওয়ানি যে মামলাগুলো আছে তার সত্তর শতাংশ মামলা এই জরিপ সংক্রান্ত, রেকর্ড সংক্রান্ত যে মামলাগুলো আদালতে চলমান আছে, এই সত্তর শতাংশ মামলার ক্ষেত্রে এই জমিগুলো কিন্তু কখনোই বিডিএস রেকর্ডে অন্তর্ভুক্ত হতে পারবে না। কাজেই বিডিএস রেকর্ডে নানান প্রকার ভুল থাকবে। যদিও বলুক যে এই রেকর্ডটি একশো পার্সেন্ট সুসম্পন্ন করে করা হবে, কখনোই একশো পার্সেন্ট সুসম্পন্ন করে এই রেকর্ডটি করতে পারবে না। এই রেকর্ডটি একশো পার্সেন্ট সুসম্পন্ন করে নির্ভুলভাবে করার কোনো যুক্তিকতা তারা খুঁজে পাবে না, কোনো ওয়ে নাই। যদি এই রেকর্ডটি একশো পার্সেন্ট নির্ভুলভাবে করতে হয় তাহলে আগামী দশ বছর পর এই রেকর্ডটি চালু করতে হবে এবং কি একশো পার্সেন্ট নির্ভুলভাবে কাগজ করে নেওয়ার জন্য ভূমি মালিকদের দশ বছর সময় দিতে হবে এবং কি আদালতে যে রেকর্ড সংক্রান্ত মামলাগুলো আছে, রেকর্ড সংশোধন সংক্রান্ত মামলাগুলো আছে, এই মামলাগুলো দশ বছরে নিষ্পত্তি করে ফেলার সিদ্ধান্ত এবং কি নিষ্পত্তি করে ফেলার জন্য আদেশ প্রদান করতে হবে। তাহলে সম্পূর্ণ নির্ভুলভাবে এই বিডিএস রেকর্ডটি করা যাবে। বিডিএস রেকর্ড এমনই একটি রেকর্ড, এই রেকর্ডটি ডিজিটাল ডিভাইসে আপনার নাম অন্তর্ভুক্ত থাকবে, কিন্তু এই রেকর্ডটি হওয়ার পরেও আপনি এই রেকর্ডটি সংশোধন করার জন্য আদালতে মামলা করতে পারবেন, মামলা করে এই রেকর্ডটি সংশোধন করে নিতে পারবেন। অনেকেই বলতেছে এই রেকর্ড হওয়ার পরে এই রেকর্ডটি আর সংশোধন করা যাবে না, এই রেকর্ডটি সর্বশেষ রেকর্ড, এটা ভুয়া কথা। এই কথাটি সম্পূর্ণ ভুয়া। এই রেকর্ডটি সর্বশেষ রেকর্ড হলেও এই রেকর্ডটি সই সম্পূর্ণভাবে করতে পারবেন না, এই রেকর্ডটি সম্পূর্ণ একশো পার্সেন্ট নির্ভুলভাবে করতে পারবেন না। যে সরকার যখন যে রেকর্ডটি হয়, সিএস রেকর্ডটি যখন হয়েছে তখন ব্রিটিশ সরকারও এই রেকর্ডটি, সিএস রেকর্ডটি সম্পূর্ণ নির্ভুলভাবে করতে চেয়েছেন। এসএ রেকর্ডটি যখন হয়েছে তখন পাকিস্তান সরকার সম্পূর্ণ নির্ভুলভাবে এই রেকর্ডটি করার কথা বলেছেন। এবং কি বাংলাদেশে যে রেকর্ডগুলো হয়ে গেছে, B R S record, R S record, B S record, D R record, city record, এই রেকর্ডগুলিও যখন রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ করতে এসেছেন, সরকারের নির্দেশনা ছিল জমির প্রকৃত মালিককে রেকর্ড করে দিতে হবে, রেকর্ডে কোনো ভুল থাকা চলবে না। কিন্তু বর্তমানে বিডিএস রেকর্ডে যে নির্দেশনাগুলো এসেছে, এই নির্দেশনাগুলো মেনে রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ রেকর্ড করতে পারবে না এবং কি জরিপ কার্যক্রম এই নির্দেশনাগুলো মেনে যদি করা হয় তাহলে সত্তর থেকে আশি শতাংশ জমি জরিপ করতে পারবে না এবং কি হাজারো রকমের ভুল এই রেকর্ডে থেকে যাবে, যে রেকর্ডগুলো সংশোধন করার জন্য আবার আদালতে যেতে হবে। একটি কথা আছে যে দেশে আসলো জরিপ, মানুষ হইল গরিব। অর্থাৎ দেশে যখন রেকর্ড আসে তখনই মানুষের অনেক প্রকার ভোগান্তিতে পড়তে হয়। একজনের জমি অন্যজনের নামে রেকর্ড হয়ে যায়, একজনের জমির মালিক অন্যজনের হয়ে যায়। এই রেকর্ড কার্যক্রম অত্যন্ত একটি দুর্লভ কার্যক্রম। এই রেকর্ড কার্যক্রমের মাধ্যমে আদালতে মামলার জট বেড়ে যায়। আদালতে মামলার জট কমাতে চাইলে রেকর্ড কার্যক্রম বন্ধ করে দিতে হবে। রেকর্ড কার্যক্রম বন্ধ করে দিয়ে শুধুমাত্র দলিলের উপর ভিত্তি করে এবং সিএস রেকর্ডের উপর ভিত্তি করে জমির মালিকানা নির্ধারণ করলে তাহলেই কিন্তু এই জমির ভুলগুলো সংশোধন হবে, আদালতে মামলার জট কমবে। রেকর্ড কার্যক্রম যত বাংলাদেশে আসবে তত কিন্তু বাংলাদেশের জমিগুলো নিয়ে ঝামেলা সৃষ্টি হবে এবং মারামারি হবে, কাটাকাটি হবে, আদালতে মামলার জট বেড়ে যাবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।